দেখেন, অলি আল্লাহদের মাজার কোনো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ ভাঙে নাই, কোনো হিন্দুরা ভাঙে নাই, কোনো ইস্কনেরা ভাঙে নাই। আল্লাহর অলিদের মাজার, সুফিদের মাজার, পীরাউলিয়ার মাজার, দরবেশদের মাজার ভেঙেছেন এই আলেম নামের জালেমরা, যারা নামে আলেম কিন্তু কর্ম জালেমের। এই জালেমেরা বাংলাদেশের অসংখ্য অলি আল্লাহর মাজার ভেঙেছে। সম্প্রতি বিশেষ করে আমাদের এই বাংলাদেশে ধর্ম বিষয়টি নিয়ে, সেটি যে কোনো ধর্মই হোক, ইসলাম ধর্ম অথবা সনাতন ধর্ম, এবং এই ইসলাম ধর্মের ভিতরে বহু ফেরকা আছে, ৭৩টি ফেরকা আছে। মুসলমান ধর্মের মধ্যে ৭৩টি ফেরকা আছে। সেই ৭৩টি ফেরকা এই ইসলাম ধর্মের মধ্যে থাকার কারণে এই ইসলাম ধর্মের মুসলমানদের মধ্যে ইদানিংকালে অনেক বেশি বিভিন্ন অরাজকতা, মারামারি, সন্ত্রাসী কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি এবং দেশ ও দেশের বাহিরের মানুষ দেখতেছেন। আমরা কোনো জায়গায় পাচ্ছি না, কেন, কি কারণ, সেই বিষয়ে আমি একটু আলোচনা করব। যদিও আজকের এই সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। আমরা দেখেছি আমাদের এই বাংলাদেশে ২০২৪ সালের আগস্ট মাসের ৫ তারিখের পরে বাংলাদেশে একটি ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সেটি হয় এবং সাবেক পূর্বে যে সরকার ছিল সেই সরকার এখন আর নাই। এই ছাত্র এবং গণ অভ্যুত্থানের যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, সেই সরকার মহোদয়ের আমলেই আমরা যে বিশৃঙ্খলাগুলো লক্ষ্য করতেছি ইদানিংকালে, আপনারা সকলেই জানেন ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় ৬০ থেকে ৭০টি আনুমানিক শুনেছি মাজার ভাঙা হয়েছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের উপরে এবং সুফি, দরবেশ, ফকির, ওলি, আউলিয়া কেরাম, পীর মাশায়েখদের দরবারে, খানকায় অতর্কিতভাবে, উদ্দেশ্যমূলকভাবে, পরিকল্পিতভাবে, বিভিন্নভাবে, বিভিন্ন অজুহাতে, বিভিন্ন প্রকার অজুহাত দিয়ে হামলা করা হচ্ছে এবং লুটপাট এবং অগ্নিসংযোগ এবং অনেক রকম অপকর্ম তারা ঘটিয়েছেন। এক শ্রেণীর মৌলবাদী ওহাবি জঙ্গি গোষ্ঠী এরা, এবং হত্যা করতেও দ্বিধা করে নাই, হত্যাও হয়েছে।
এই হত্যাগুলো, হামলাগুলো, ভাঙচুর, অগ্নিসংযোগ, অত্যাচার, জুলুম অলি আল্লাহদের দরবারে, পীর দরবেশ ফকিরদের দরবারে, সুফিদের দরবারে, খানকায় এবং সুফিমনা আলেমুলামার উপরে যে আক্রমণটি হয়েছে, এবং আপনারা জানেন গত 29শে সেপ্টেম্বর 2024 সাল রোজ রবিবার রাত 10টার দিকে আমাদের এই বাংলাদেশের ঢাকা জেলার সাভার থানার বনগাঁও ইউনিয়নে চাকুলিয়া নামক গ্রামে শাহ সুফি সৈয়দ মাওলানা কাজী আফসারউদ্দিন আল জাহাঙ্গীরের যে মাজার শরীফ এবং তাহার বাড়িতে আমি কাজী জাবের আহমেদ আল জাহাঙ্গীর, যিনি মাওলানা কাজী আফসারউদ্দিনের সন্তান, আমার উপরেও হামলা হয়েছিল এবং আমার বাড়িঘর ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে এবং লুটপাট করে সামানা নিয়ে যাওয়া হয়। এগুলো আর কেউই করে নাই, সেটি আমাদেরই অঞ্চলের যে ওহাবি তাবলিগ জামাত, তাবলিগের লোক, এই ওহাবি মৌলবাদী উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী তাবলিগি তাহারাই করেছেন এবং তাহারা এই তাবলিগের আমির একজন আমাদের এখানে আছে, তিনি বলে থাকেন, শুনে থাকেন খানদানি পীর। আমরা শুনছিলাম যে ওলি আল্লাহ হয়ে সাধনা করে নফস থেকে খান্নাসরূপী শয়তান মুক্ত করে, এবং চারটি তরিকা এখন আরও আছে, যেরকম কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দেদিয়া, সরওয়ারদিয়া, ওয়াইসিয়া, সাবেরিয়া, এরকম অনেক তরিকাই আছে। এই তরিকার সিলসিলায় পীর আউলিয়া ইকরাম থাকে এবং কামেল অলির সোহবতে থেকে বেলায়েত হাসিল করেন। এখন আমাদের সমাজে যে একটি বর্তমান জমানার আবু জেহেল, যার নাম তৈয়ব খান, এই বর্তমান জমানার আবু জেহেল যিনি, জিন্দা আবু জেহেল যিনি, সে আবু জেহেলের নেতৃত্বে আমার অঞ্চলের উগ্রবাদী মৌলবাদী গোষ্ঠী এই তাবলিগের অধিকাংশই তাবলিগের অনুসারী, আপনার এই মাদ্রাসার মৌলবী এবং এই মসজিদের ইমাম এই তৈয়ব খান নেতৃত্বে হামলা করে, অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে এবং লুটপাট করে এবং আমাদের উপরে বর্বরোচিত অত্যাচার, জুলুম, হামলা এবং মামলাও করে, পরিকল্পিত এবং সাজানো। এবং এত মিথ্যাচার করে যে মসজিদের ভিতরে দাঁড়িয়ে তাহারা আল্লাহর ঘর, তাহারা, আমরা সমাজে সবাই জানি মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের ভিতরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন এই তৈয়ব খা, আলী গুফরান খান টিপু এবং এই মৌলবী গঙেরা। তারা মসজিদে দাঁড়ায় মিথ্যা বলতে পারেন, তারা মসজিদে বলৎকার মসজিদের মধ্যে তারা বাসর করতে পারেন। কিছুদিন এই গত 3-4 দিন আগে ফেসবুকে দেখলাম, এই গাজীপুরে হিল্লা বিয়ের নামে এক মসজিদের ইমাম, সে মসজিদের দ্বিতীয় তলার সিঁড়িকুঠার মধ্যেই বিয়েও করেন এবং ওইখানে বাসরও করে ফেলান মসজিদের ভিতরে। তারপরে উত্তরবঙ্গে আরে কোথায় যেন দেখলাম ফেসবুকে, সেটা নিয়ে টিভি চ্যানেলেও খবর দেখলাম যে মসজিদের ভিতরে তাহারা কি করতে পারে, যে একটি বাজে মেয়েকে, একটি মেয়ে তারা পয়সা দিয়ে নিয়ে এসেছে ইমাম সাহেব, সেইখানেই তারা যৌনতা এবং যৌন কর্মটা করেছে মসজিদের ভিতরে। তো এই যে আমরা শুনি, এবং আমরা শুনি মাদ্রাসায় বলাৎকার হচ্ছে, এবং আমরা শুনতেছি যে এই মসজিদের মধ্যে মিথ্যা সাক্ষী দাঁড়ায় দিচ্ছে, কেন অন্য কোনো জায়গা নেই? মসজিদের ভিতরে তৈয়ব খানরা মিথ্যা সাক্ষী দিল গাজীপুরে হিল্লা বিয়ার নামে ফতোয়া দিয়ে আরেকজনের বউরে 2 ঘন্টার লেগে বিয়ে করে মসজিদের ভিতরেই বাসর করা শেষ, মানে মসজিদের সিঁড়িকোঠার উপরে। শুনলাম, সোশ্যাল মিডিয়ায় দেখলাম। এবং আরেকটি দেখলাম যে উত্তরবঙ্গের ওইদিকে একটি মসজিদের ভিতরে ইমাম সাহেব একটি বাজে মেয়ে ওই যে ভাড়া করে আনছে 2000 টাকা দিয়ে নাকি, তারপরে সে তার সাথে যৌন মিলন করতেছিল, হাতে নাতে সবাই ধরে ফেলছে। এবং আমরা দেখলাম যে মসজিদের ভিতরে, বাইতুল মোকাররম মসজিদের ভিতরে জুতা ছোড়াছুড়ি হলো, মারামারি হলো। এবং ইদানিংকালে দেখলাম যশোরে একটি মাদ্রাসার অনুষ্ঠানে আইএস সেজে, মানে হাতে অস্ত্র নিয়ে আরবিতে বক্তব্য দিচ্ছে। যখন এটাকে সাংবাদিকরা জিজ্ঞেস করতেছেন আইন শৃঙ্খলা বাহিনী বলতেছে যেমন খুশি তেমন সাজো। তো এই যে যেমন খুশি তেমন সাজো, ইসলামী লেবাসে, মুসলমানের লেবাসে এগুলো করা হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখলাম গাঁজা খায় এবং গান বাদ্য করে কবরে মাজারে সেজদা করে, এই অজুহাতে বাংলাদেশের মধ্যে প্রায় 60 থেকে 70টি মাজার, প্রতিষ্ঠিত মাজার ভেঙে ফেলা হলো এবং বুলডোজার দিয়েও ভেঙে ফেলা হলো। বাবা শাহপরানের মাজারে আক্রমণ করা হলো। এই বাবা শাহজালাল ইয়ামানি, বাবা শাহপরান, তাদের দ্বারাই বাংলাদেশে ইসলাম এসেছে আজ থেকে 800 থেকে 850 বছর আগে। এই অলি আল্লাহরাই সর্বপ্রথম ইসলাম এনেছেন। এই অলি আল্লাহদের বাংলাদেশ, শাহজালাল শাহপরানের বাংলাদেশ, সুফিবাদের বাংলাদেশ, এই অলি আল্লাহরা মোহব্বতের মাধ্যমে, প্রেমের মাধ্যমে, ইশকের মাধ্যমে এই বাংলার জমিনে তখন কোনো মুসলমান ছিল না, এই অলি আল্লাহরাই মুসলমান বানান, ইসলাম প্রচার করেন। বাংলার জমিনে ইসলাম এসেছে অলি আল্লাহর দ্বারা। বাংলার জমিনে কোনো মৌলবী, কোনো আলেমুলামার দ্বারা ইসলাম আসে নাই, দল তৈরি হয়েছে। ইসলামের দোহাই দিয়ে মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, ভাঙাভাঙি হচ্ছে, অপবাদ হচ্ছে এবং জান্নাতে এবং জাহান্নামে পাঠানো হচ্ছে। কিন্তু ইসলাম প্রচার করেছেন, ইসলাম অন্য ধর্মের মানুষকে ইসলামে মধ্যে নিয়ে এসেছেন আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিরা ইসলামকে এই বাংলার জমিনে নিয়ে এসেছেন এবং আল্লাহর ওলিদের কাছ থেকেই মুসলমান হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, আপনারা দেখবেন যে বাংলাদেশে এই এমন এক দেশ, যেই দেশে ধর্মীয় সম্প্রীতি, ধর্মীয় সৌন্দর্যতা ভরপুর ছিল। এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করেছে, যার যার ধর্ম শেষে পালন করেছে এবং এটি সম্প্রীতির দেশ। বাংলাদেশের মানুষ মায়া মমতায় ভরপুর জাতি হিসাবে। যখনই তারা ধর্মীয় বিষয়ে যায় তখন তারা নিজেদের অনেক বিবেচনা বোধ অধিকাংশ মানুষ হারিয়ে ফেলেন, কিন্তু বাঙালি হিসেবে এরা খুব ভালো মানুষ। এখন উগ্রবাদ, মৌলবাদ সকল ধর্মেই আছে, শুধু যে ইসলাম ধর্মে মৌলবাদ উগ্রবাদ তা না, সকল ধর্মের মধ্যেই উগ্রবাদ আছে, মৌলবাদ আছে। ধর্মীয় উগ্রবাদ, ধর্মীয় মৌলবাদ এটা থাকবে, প্রতিটা ধর্মেই আছে। কিন্তু মৌলবাদ উগ্রবাদের কোনো ধর্ম নাই। ওইটাকে কেন্দ্র কইরা এই মৌলবাদ উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠে। আমরা ইদানিংকালে সেই বিষয়গুলোই দেখতে পাচ্ছি। আজকে গাঁজা খাওয়ার সিদ্ধি খায় মাজারে, কি গাঁজা খায় তার জন্য মসজিদ ভেঙে, মাজার ভেঙে ফেলতে হবে। মাজারে সেজদা দেয় তার জন্য মাজার ভেঙে ফেলতে হবে। মাজারে গান বাদ্য করে তার জন্য মাজার ভেঙে ফেলতে হবে। যদি এর জন্য মাজার ভাঙেন, এই গান বাদ্য হারাম সারা কোরআনে কোথাও নাই। যদিও আমি সিদ্ধির পক্ষে না, গাঁজা খাওয়া হারাম সারা কোরআনে কোথাও নাই। এবং মাজারে সেজদা দেওয়া হারাম, এটাও কোরআনে কোথাও নাই। কিন্তু বলৎকার করা হারাম, এটা কোরআনে ভরপুর আছে। যদি আপনি গানবাদ্য এবং সিদ্ধি খাওয়া এবং মাজারে সেজদা দেওয়ার দোহাই দিয়ে মাজার ভাঙতে যান, অলি আল্লাহদের দরবার ভাঙতে যান, খানকা ভাঙতে যান, তাহলে বলৎকারের অপরাধে কেন আপনারা মাদ্রাসা ভাঙেন না? যেই মাদ্রাসায় বলৎকার হবে সেই মাদ্রাসায় ভেঙে ফেলেন। আপনারা এই যে আজকে যে কর্মগুলো হচ্ছে, মসজিদের ভিতরে যে হিল্লা দিয়ে অন্যের স্ত্রীকে 2 ঘন্টার জন্য বিবাহ করে তাকে যে তার সাথে বাসর করলো কিংবা যে শারীরিক সম্পর্ক করলো, সেটার বিরুদ্ধে একজন আলেমও কোনো বিবৃতি দিলেন না। কেন? আপনারা না সত্য বলেন, সত্যের কাণ্ডারি না বলে আপনারা শুধু আপনাদের বিপক্ষে বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে বলেন। আজ পর্যন্ত কোনো আলেমকে দেখি নাই বলৎকারের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দিতে। আজ পর্যন্ত কোনো আলেমকে দেখি নাই মসজিদের ভিতরে যে অপকর্মগুলো হয় সেই সম্পর্কে কথা বলতে। বলবেনই যখন সবই বলেন। আপনাদের পরমত সহিষ্ণুতা খুবই স্বল্প, যার জন্য আজকে মন্দির ভাঙেন আপনারা, মাজার ভাঙেন আপনারা, সুফিদেরকে অত্যাচার করেন। এটা যখন করা শেষ, এখন বিভিন্ন জায়গায় প্রতিরোধের মুখে পড়ছেন, এখন আপনারা নিজেরা নিজেরা লেগে গেছেন। খুবই দুঃখ লাগে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে তাবলিগ জামাত, যে জামাতটি বাংলাদেশের অনেক মানুষ এই তাবলিগ জামাতে আসেন, তাবলিগ জামাতে যান, তাবলিগ করেন, তারা দিন প্রচারের জন্য, দিনের শিক্ষার জন্য দেশের ঘর ছেড়ে বিভিন্ন স্থানে সফর করেন। তো এত সুন্দর একটি স্থানকেও আজকে বিতর্কিত এবং প্রশ্নের মুখোমুখি করে ফেলতেছেন আপনারা নিজেরাই। কোরআনুল মাজিদে আল্লাহ বলতেছেন যে ইন্না দীনা ইনদাল্লাহ আল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী শান্তি একমাত্র দিন ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহ আল ইসলাম, এটি সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই আয়াতটিতে, এটি একটি বড় আয়াত, এই আয়াতটিতে বলা হচ্ছে নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী শান্তির একমাত্র দিন ধর্ম, এবং যাদেরকে কেতাব দেওয়া হইয়াছিল তাদের নিকট জ্ঞান আসিবার পরও অবাধ্যতা বশত তাহারা পরস্পরের মধ্যে মতানৈক্য করিল এবং কেহ কেহ আল্লাহর আয়াত নিদর্শনের সাথে কুফুরি করিল, সুতরাং নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত। তাহলে কোরআনুল মাজিদ বলতেছেন সূরাতুল আল ইমরানের 19 নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী শান্তি একমাত্র দিন ধর্ম। আল্লাহর নিকট শান্তি একমাত্র দিন এবং ধর্ম, ইসলামী একমাত্র শান্তি এবং দিন ধর্ম। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আর যারা এই ইসলামের ভিতরে প্রবেশ করেন তাহারাই আত্মসমর্পণকারী মুসলমান। এখন এই মুসলমানকে আজকে দলে দলে বিভক্ত হয়েছে। মুসলমান কিন্তু আগে এত দলে বিভক্ত ছিল না। যাহারা বলে যে এই দেশে ইসলাম আলেম উলামারা এনেছে, আর আলেম উলামার জন্ম তো সেই দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো করে শুনে রাখুন, এই বাংলার জমিনে বাংলা ভাষায় 1971 সালের আগে কোনো বাংলা কোরআনের অনুবাদ কি ছিল, তাফসির ছিল? 1950 সালে বাংলার জমিনে কোনো কোরআনের তাফসির বাংলায় ছিল? কোরআনের অনুবাদ বাংলায় ছিল না, ছিল না। তাহলে যেখানে কোরআনের অনুবাদই ছিল না, কোরআনের বাংলাই ছিল না, হাদিসের অনুবাদ করলেন বাংলাদেশের মধ্যে মাওলানা আজিজুল হক রাহিমাহুল্লাহ, তিনি বুখারী শরীফের অনুবাদ করলেন বাংলাতে। আজ থেকে 70 বছর আগে, 60 বছর আগে বাংলার জমিনে বাংলা ভাষায় কোনো কোরআনের তাফসির ছিল না, অনুবাদ ছিল না। বাংলা ভাষায় সর্বপ্রথম কোরআনের অনুবাদ যিনি করেন তিনি নরসিংদী জেলার ছেলে, নরসিংদী জেলা তার জন্মস্থান, তার নাম ভাই গিরিশচন্দ্র সেন। তিনি করেন, হিন্দু, তিনি করলেন বাংলায় কোরআনের অনুবাদ। হিয়া বড় বড় যারা আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তারা কেউই করতে পারলেন না, কিন্তু ভাই গিরিশচন্দ্র সেনের ভুল ধরতে পেরেছেন। ভুল ধরা এটা স্বাভাবিক বিষয়, ভুল না ধরলে শিখব কোথা থেকে? আপনি আমার সমালোচনা করেন অবশ্যই, সেটা যেন গঠনমূলক হয়, শিক্ষণীয় হয়, কিন্তু গীবত করা এটা তো ইসলাম সমর্থন করে না। তা আমরা যদি দেখি যে ইসলামের ভিতরে প্রথম মারামারি, ঝগড়াঝাটি, হানাহানি কখন হয়? মুসলমানে মুসলমানে।